রব্বি, হে আমার রব, লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ তুমি এই জমিনের উপরে আর কোনো কাফেরকে অবশিষ্টই রেখো না, এই জমিনের উপরে আর কোনো কাফেরকে অবশিষ্টই রেখো না। লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাক ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। আল্লাহ তুমি যদি এই কাফেরদেরকে অবশিষ্ট রাখো তাহলে এরা তোমার বান্দাদেরকে খালি বিভ্রান্তই করবে, কুফুরি করাবে এবং কাফের প্রজন্ম ছাড়া আর কিছুই তারা জন্ম দিবে না। আল্লাহ পাক যখন এই দোয়া কবুল করেছেন তখন ঠিক এইরকম সমুদ্রের যে দৃশ্য আপনারা দেখছেন এর চাইতে ভয়াবহ পাহাড়ের উচ্চতার সমান প্লাবন দিয়ে আল্লাহ পাক সেই কওমকে ধ্বংস করে দিয়েছেন। এমনভাবে ধ্বংস করেছেন তাদের নামের অস্তিত্ব পর্যন্ত পৃথিবীতে আর নাই। কিন্তু ওই যে 40টা বা 80টা কওমকে আল্লাহ পাক নাজাত দিয়েছিলেন, আমরা যারা এখন পৃথিবীতে বেঁচে আছি, আমরা যারা এখন পৃথিবীতে বেঁচে আছি পুরো পৃথিবী জুড়ে আমরা কোনো না কোনোভাবে ওই 40 বা 80 পরিবারের সন্তান।
তোমার কি উত্তর নাই?
বুঝতে পারছে কি? পৃথিবীতে তারা ব্যতীত আর কেউ বেঁচে ছিল না, সবাইকে আল্লাহ পাক তখন ধ্বংস করে দিয়েছিলেন। কেন ধ্বংস করেছিলেন? শিরকের কারণে। কি কারণে? শিরকের কারণে, আল্লাহ দ্রোহিতার কারণে। যখন আমরা আল্লাহর ইবাদত ভুলে শুধুমাত্র টাকা পয়সা, বাড়ি গাড়ি, এই হোটেল, এই বাণিজ্য, এই মাদক, এই ইয়াবা, এই স্পা সেন্টার, এইটা সেটা, এগুলো নিয়ে ব্যস্ত হয়ে আছি, এগুলো আল্লাহ পাকের সাথে কুফরি হচ্ছে, আল্লাহ দ্রোহিতা হচ্ছে, চরম গুনাহের কাজ হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে যদি তারা পরকালকে অস্বীকার করে সেটা তো শিরক হচ্ছেই। এই এলাকার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বস্তুবাদিতা। শব্দটা কঠিন, কি বললাম? বস্তুবাদিতা। কখনো কখনো এমন হয় যে আমরা যারা টুকটাক কিছু ইলম কালামের চর্চা করি, আমরা মনে করি যে অন্য মানুষরাও হয়তো আমাদের কথাগুলো বুঝবে, কিন্তু কথা বলতে গেলে আমরা বুঝি যে মানুষ আমাদের কথাগুলো অনেকে হয়তো বুঝতে পারছেন না, অথবা আমরা হয়তো সহজ করে আপনাদেরকে বোঝাতে পারছি না। কথা বুঝতে হলে আপনাদেরকেও পড়াশোনা করতে হবে, শুধুমাত্র শুনে কাজ হবে না, পড়াশোনাও করতে হবে। পড়াশোনা করলে পরে আপনার জ্ঞানের লেভেল বাড়বে, তখন আপনিও কথাগুলো ভালো করে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। বোঝার যোগ্যতাও তৈরি করতে হবে। তো সবচেয়ে বড় সমস্যা আমাদের অত্র এলাকার, অত্র অঞ্চলের বস্তুবাদিতা। শব্দটা কি বললাম? বস্তুবাদিতা অর্থ হচ্ছে যে আমরা দুনিয়ার পূজায় আসক্ত হয়ে গেছি, দুনিয়ার পূজায় আসক্ত হয়ে গেছে। প্রত্যেকটা ইয়াবা ব্যবসায়ীর ফিকির হচ্ছে দুনিয়া, তার আখেরাতের কোনো ফিকির নাই। এমনকি তার মধ্যে এই ফিকিরও নাই যে সে ইন্তেকাল করলে তার কি হবে।
এবং সে যে এই ব্যবসাগুলো করে কোটি কোটি টাকা কামাই করলো, অবৈধ টাকা, এগুলো যে হারাম, আর এই হারাম টাকাগুলো দিয়ে যে হজ করলে হজ কবুল হবে না, এই ফিকির তার নাই, এই বুঝ তার নাই, এই ফাহাম তার নাই। কি আফসোস! সে চলে গেলে এই টাকা যে সে খেতেও পারবে না, খাবে পরের মানুষ, এবং এই টাকা দিয়ে তার সন্তানও মানুষ হবে না। এই টাকা দিয়ে তার যে রক্ত মাংস তৈরি হয়েছে এগুলো দিয়ে ইবাদত করলে ইবাদতও কবুল হবে না, অথচ তার এগুলোর ফিকির নাই। দিব্যি আবার ব্যবসা চলছে। যারা এগুলোর সাথে সম্পৃক্ত আছেন আজকেই তওবা করে ফিরে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আফুন গফুর, আল্লাহ পাক তওবা করলে গুনাহগুলো মাফ করে দিতে পারেন ইনশাআল্লাহ। তবে মানুষের সাথে জড়িত হকটাকে পরিশোধ করতে হবে। অন্যের যে হকটা আপনি নষ্ট করেছেন সেটা পরিশোধ করতে হবে। কঠিন বিষয়, আমরা তো ভাবলে আটকে উঠছি যে কিভাবে তারা পরিশুদ্ধতার পথে হাঁটবেন। একজন ব্যক্তি একা একা ইয়াবা খেয়েছে গোপনে, সে গোপনে যদি আল্লাহর কাছে তওবা করে আল্লাহ পাক তাকে গোপনেই মাফ করে দিতে পারেন, তাই না? কিন্তু যে ইয়াবার বাণিজ্য সৃষ্টি করেছেন, সিন্ডিকেট সৃষ্টি করেছেন, পাচার করেছেন, আরো হাজারটা মানুষকে খাইয়েছেন, আপনি গুনাহ কিভাবে মাফ করাবেন? ওই মানুষগুলোর হক কিভাবে আপনি পরিশোধ করবেন? পুরো সমাজটাকে যে ধ্বংস করলেন, পুরো দেশের যুব সমাজকে যে ধ্বংস করলেন, এই প্রত্যেক লক্ষ লক্ষ যুবকের জীবনের মূল্য আপনি কিভাবে দিবেন বলেন? ওয়াজ কি করব? ওয়াজ তো এগুলাই। আপনাদেরকে আমি নানা নাতির গল্প শোনাই, কি করব? এটা তো ওয়াজ। আপনাদের এই পুরো পার্বত্য অঞ্চলের মধ্যে সমস্যা, ব্যাপক সমস্যা, কারো কোনো ফিকিরই নেই। অনেককে তো এমনও দেখা যাচ্ছে নামাজও পড়ে সুবহানাল্লাহ, আবার হারাম ব্যবসা করে, দাড়ি রাখছে, পাগড়ি পড়ছে, এদিকে ইয়াবার সাথে জড়িত। আমরা বোরখাওয়ালা কয়েকজন মহিলাকে দেখলাম আজকে রাস্তায় আসতে আসতে, এই যে আপনাদের বিচগুলোর আশপাশ মেইন ড্রাইভ রোডে বোরখা পরে বাইকের পিছনে বসে সিগারেট খাচ্ছে। কিছু কয়েকটা টান নিজে দেয়, কয়েকটা আবার তার এই সামনে যে চালক তাকে দিচ্ছে। চালকের সাথে কি সম্পর্ক আল্লাহ ভালো জানে। তো একজনকে পেয়েছিলাম, আবার আমরা নসিহত করলাম যে এগুলো কেন করেন, তা হারাম, কি সম্পর্ক আপনাদের? তো বলছে স্বামী স্ত্রী সম্পর্ক। স্বামী স্ত্রী তো সম্পর্ক না, স্ত্রী যদি সিগারেট খায় স্বামী কি বসে থাকবে নাকি? নিশ্চয়ই স্বামী স্ত্রী সম্পর্ক না, আল্লাহ ভালো জানেন। তো পরে আবার হয়তো বুঝে না, নসিহত করলাম, কি করবো, ধমক তো দেওয়া যাবে না।
আল্লাহকে ভয় করেন না আপনারা? আপনি বোরখা পরে সিগারেট খাচ্ছেন, ইসলামের পোশাকের অপমান করছেন। একটা হচ্ছে এমনিই খাচ্ছে একটা ছেলে মেয়ে, সেটা আলাদা বিষয়। আপনি পাগড়ি পরে যদি গাঁজা খান তাহলে তো পাগড়ির অপমান। বোরখা পরে যদি আপনি একটা খারাপ কাজ করেন তো বোরখার অপমান, ইসলামের অপমান। ছেলেটাকেও ধমক দিয়েছে, বললাম যে আপনার যদি স্ত্রী হয়ে থাকে তাহলে আপনি দায়ুস হয়ে যাবেন। দায়ুস মানে হচ্ছে যে নিজের পরিবারের মধ্যে অশ্লীলতাকে প্রশ্রয় দেয়, সেই পুরুষকে বলা হয় দায়ুস। কি বলা হয়? এই দায়ুস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না, কখনো জান্নাতে যাবে না। যদি আপনার পরিবারে আপনি অশ্লীলতা, খারাপ কাজ এগুলোকে প্রশ্রয় দেন, ছেলে মানুষ কর্তা কিন্তু কিছু বলেন না, তাহলে এই ব্যক্তিকে বলা হয় দায়ুস। আল্লাহ পাক আমাদের ছেলেদেরকে দায়ুস হওয়া থেকে হেফাজত করেন। তো এইগুলো সামাজিক সমস্যা, সামাজিক সমস্যাগুলো সামাজিকভাবেই সলভ করতে হবে। এবং এখানে আমরা আমাদের সরকার, প্রশাসন সবার একটা কঠোর হস্তক্ষেপ কামনা করতেছি। শুধুমাত্র ওয়াজ দিয়ে সব হয় না, আইনের সুশাসন এবং অনুশাসন নিশ্চিত করতে হবে। এভাবে আমাদের যুব সমাজ দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে। একটা হাদিস শুধু আপনাদেরকে বলবো এই বিষয়ে, তারপরে আমি সামনের দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কেউ যদি মাদকদ্রব্য সেবন করে আল্লাহ পাক তার 40 রাতের নামাজ কবুল করবেন না। কত রাতে? এরপরে যদি সে তওবা করে আল্লাহ তাকে মাফ করে দেবেন, মানে মাফ করতে পারেন, আল্লাহ চাইলে মাফ করতে পারেন। এরপরে যদি আবার সে মাদকদ্রব্য সেবন করে আরো 40 রাতের নামাজ কবুল হবে না। আবার তওবা করলে আল্লাহ পাক আবার ক্ষমা করতে পারেন। আবার যদি মাদক খায় আবার আল্লাহ পাক আবারও তাকে মাফ করতে পারেন। 40 রাতের নামাজ কবুল হবে না, তারপর আল্লাহ পাক আবার মাফ করতে পারেন। এরপরেও যদি সে আবার মাদকদ্রব্য কন্টিনিউয়াসলি খেতেই থাকে খেতেই থাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ পাক তাকে তিনাতুল খাবাল নামক এক প্রকার শারাব পান করাবেন। এটা সম্পর্কে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনাতুল খাবাল কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হচ্ছে জাহান্নামের যে জাহান্নামীদেরকে শাস্তি দেওয়া হবে তাদের রক্ত, মাংস, পুঁজ এগুলোর একটা মানে মিশ্রিত শরবত, এটাকে বলা হয় তিনাতুল খাবাল। এটা পান করানো হবে মাদকদ্রব্য সেবনকারীদেরকে। আজকের পর থেকে যদি কেউ আল্লাহ না করুন এরকম কোনো বিষয়ের সাথে জড়িত থাকেন, এই হাদিসটা আগে মাথায় নেবেন, তারপরে পা ফেলবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে হালাল খাওয়ার তৌফিক দান করেন এবং এই ইয়াবার এই ভয়াল থাবা থেকে বেরিয়ে আসার তৌফিক দান করেন। নূহ আলাইহিস সালামের কওম শিরক করেছিল, এই কারণে আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। এই সাগর শান্ত আছে আল্লাহর হুকুমে, এই জোয়ার ভাটা হচ্ছে কার হুকুমে? আল্লাহর হুকুমে। জোয়ার ভাটার সাথে চাঁদের সম্পর্ক আছে।
চাঁদের সাথে পৃথিবীর দূরত্বের সম্পর্ক আছে, সূর্যের সাথে চাঁদের দূরত্বের সম্পর্ক আছে। যদি আল্লাহ পাক চাঁদকে সামান্য পরিমাণ একটু সামনে এগিয়ে দেন, তাহলে এই পুরো বাংলাদেশ তো শুধু না, পুরো পৃথিবী পানির তলে ভেসে যাবে। এত উচ্চ জোয়ার হবে যে পুরো পৃথিবী ভেসে চলে যাবে। যদি চাঁদকে আল্লাহ পাক একটু কাছে এনে দেন, চাঁদের আকর্ষণটা পানির উপর, পৃথিবীর উপর বেশি হয়। এত নিপুণভাবে আল্লাহ পাক চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারকাগুলোকে এইভাবে স্থাপন করেছেন, এত নিখুঁতভাবে যে এক ইঞ্চি, এক চুল পরিমাণ যদি ডানে বামে কেউ সরে যায়, তাহলে পৃথিবী গারাদ হয়ে যাবে। উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, যদি সূর্যটাকে আল্লাহ পাক এক হাত সামনে এনে দেন, এক হাত পরিমাণ সামনে এনে দেন, তো পৃথিবীর তিন ভাগের এক ভাগ জায়গা, তিন ভাগের অন্তত পক্ষে এক ভাগ জায়গা মরুভূমি হয়ে যাবে এখনই। এত উত্তপ্ত হয়ে যাবে পৃথিবী যে পৃথিবীতে ফসল ফলানো মুশকিল হয়ে যাবে। আবার যদি আল্লাহ পাক সূর্যটাকে এক হাত পিছনে নিয়ে দেন, একটু পিছিয়ে দেন, তাহলে পৃথিবী বরফে আচ্ছাদিত হয়ে যাবে, ঠান্ডা তুষারপাত হবে, বরফ পড়ে যাবে, পুরো পৃথিবী উত্তর মেরু দক্ষিণ মেরুর মতো বরফে ডুবে যাবে। চাঁদকে আল্লাহ পাক যদি একটু সামনে এনে দেন, জলোচ্ছ্বাস দিয়ে পৃথিবী ভেসে যাবে। আর যদি পিছায় দেন, তাহলে আর কখনো জোয়ার হবে না। জোয়ার ভাটা না হলে ঋতুর পালাবদল হবে না, ঋতুর পালাবদল না হলে এই শীত গ্রীষ্ম বর্ষা এগুলো আসবে না, এই আপনার পানি বাষ্পীভূত হবে না, আকাশ থেকে বৃষ্টিপাত বন্ধ হয়ে যাবে। এত সুনিপুণভাবে আল্লাহ পাক সব সৃষ্টি করেছে। একটু যদি ডানে বামে হয়ে যায়, পৃথিবীর মানুষের জন্য এখানে নিঃশ্বাস নেওয়া মুশকিল হয়ে যাবে। তো আমাদের তো আসলে চোখ দিয়ে একটু দেখলেই হয়। মানুষ এখানে সমুদ্র দেখতে আসে ঠিকই, মানুষ এখানে সাগর দেখতে আসে, উপভোগ করতে আসে, এনজয় করতে আসে, মেয়ে নিয়ে ফুর্তি করতে আসে, গান বাজনা করতে আসে, ইয়াবা খেতে আসে, হোটেলে রাত কাটাইতে আসে, স্পা সেন্টারে রাত কাটাইতে আসে, কিন্তু সমুদ্রকে দেখে সমুদ্রের মালিকের দিকে আত্মসমর্পণ করতে আসে না। মানুষ এখানে সমুদ্রকে দেখে শিক্ষা নেয় না, সমুদ্রের মালিকের কাছে আত্মসমর্পণ করতে আসে না। অথচ যারা আহলুল ইলম, জ্ঞানী মানুষ, তারা সমুদ্রের সামনে দাঁড়ালেই বুঝতে পারবে আল্লাহ পাকের বিশালতা, আল্লাহ পাক কত বিশাল, কত বিশাল। কি বলবো আর কোথা থেকে বলবো আর কোথায় শেষ করবো। এই যে সূর্যটাই দেখছেন, দেখে মনে হচ্ছে যে কি অনেক ছোট। আমাদের পৃথিবীর মতো 13 লক্ষ পৃথিবী এই সূর্যের মধ্যে ঢুকায় দেওয়া যাবে। আমাদের পৃথিবীর মতো 13 লক্ষ পৃথিবী একসাথে করে সূর্যের মধ্যে ঢুকায় দেওয়া যাবে, ওটা এত বড়।
আর আপনি সকালে যে সূর্যটা দেখছেন ওইটা হচ্ছে 8 মিনিট 20 সেকেন্ড পরের সূর্য, সরি 8 মিনিট 20 সেকেন্ড আগের সূর্য। মানে সূর্য থেকে আলো আসতে পৃথিবীতে সময় লাগে কমপক্ষে 8 মিনিট 20 সেকেন্ড। মানে আপনি যে সূর্যটা দেখছেন এটা 8 মিনিট 20 সেকেন্ড আগে চলে গেছে, আপনি পরে দেখছেন, আপনি অতীতের সূর্যটাকে দেখছেন। চোখ দিয়ে যে সূর্যটাকে আমরা দেখি এটা অতীতের সূর্য। বুঝতে পারছি কথা? সূর্যের আলো আসতে সময় লাগছে 8 মিনিট 20 সেকেন্ড, আসার 8 মিনিট 20 সেকেন্ড পরে সূর্যটা আপনি দেখতে পাচ্ছেন। আর আমি যে সূর্যটা দেখছি ও আরো 8 মিনিট 20 সেকেন্ড সামনে চলে গেছে, আমার হদিসই নাই সেটা। সূরা ইয়াসিন আল্লাহ পাক বলেছেন না, একটা বলেন ওয়াশ-শামসু তাজরি, হ্যাঁ লিমুস্তাকারিল্লাহ। এই সুবহানাল্লাহ, সুবহান, এই কথাটা মনে পড়ছিল না। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকারিল্লাহ যালিকা তাকদীরুল আজিজ আলিম। মুস্তাকার মানে হচ্ছে সে তার গন্তব্যের দিকে সূর্য ছুটছে। সূর্য কিন্তু একা এক জায়গায় দাঁড়ায় নাই, ও কিন্তু ওর কক্ষপথে গন্তব্যের দিকে ঘুরছে। কোথায় জানেন? ওর ধ্বংসের জায়গা। একটা সময় সূর্য আর পূর্ব দিক থেকে উঠবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, সূর্য আল্লাহ পাকের সিজদা করে, অস্ত যাওয়ার পরে আল্লাহর আরশের নিচে সে আল্লাহ পাকে সিজদা করে, আল্লাহকে বলে, আল্লাহ আমি কি কালকে উঠতে পারবো কিনা, আপনি কি আমাকে কালকে ওঠার অনুমতি দিবেন কিনা? আল্লাহ যদি অনুমতি দেয় তারপরের দিন সূর্য উঠতে পারে। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন সূর্যকে অনুমতি দিবেন না, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। এখন এটা আলোচনা চলে আসছে, বিজ্ঞানীরা আলোচনা করতেছেন সূর্য এবং পৃথিবীর চৌম্বক ক্ষেত্রগুলো পরিবর্তিত হচ্ছে এবং সূর্য যে কোনো দিন পশ্চিম দিক থেকে উঠতে পারে। এগুলো নিয়ে এখন আলোচনা হচ্ছে। অথচ এই কথাগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই বলে গেছেন, হ্যাঁ সূর্য একদিন পশ্চিম দিক থেকে উঠবে, ওই দিন তওবার দরজা কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। তো আমাদের যে চলাফেরাগুলো হচ্ছে, এই চলাফেরাগুলো ঠিক হচ্ছে না। আমরা আল্লাহকে ভুলে আল্লাহ পাকের রিজিক খাচ্ছি, আল্লাহর নিয়ামত ভোগ করছি, সেই আল্লাহকেই আমরা মূল্যায়ন করছি না, তার দাসত্ব করছি না, তার কাছে আত্মসমর্পণ করছি না। একটু চোখ বুলে দেখেন আপনাদের এই কক্সবাজার শহরে, বিচে, মেরিন ড্রাইভে, এখানে মানুষ কি করছে আসলে? এখানে মানুষ এখানে আসছে এনজয় করার জন্য, সময় কাটানোর জন্য। কোনো কোনো ক্ষেত্রে না পর্দার বালাই আছে, আর উপভোগ করতে গিয়ে না নামাজের ওয়াক্তের কোনো ঠিক আছে। আমাদের বস্তুবাদিতা বলেছি, এতই বস্তুবাদিতা আমাদের এখানে যে আমরা সবাই একটা হোটেল, রেস্টুরেন্ট, এটাকে আমাদের জীবনের লক্ষ্য বানাই নিয়েছি। অথচ এই পুরো জাহালাতের মধ্যে সবচেয়ে জরুরি ছিল ইলমের মেহনতটা করা এবং দাওয়াতের মেহনতটা করা। কারণ যে সমাজে জাহালাত যত বেশি, ওই সমাজে দাওয়াতও তত বেগবান করতে হয়।
ঢাকা শহর সম্পর্কে তো আমি অনেক দিন লেকচার দিয়েছি, that's the city of আখিরুজ জামান। যদিও আমরা ঢাকা শহরেই থাকতে হয়, বাংলাদেশে দাওয়াতের জন্য সবচেয়ে মুনাসিব জায়গা ঢাকা শহর, কারণ সেখান থেকে আমরা খুব সহজেই দেশের বিভিন্ন জায়গায় মুভ করতে পারি এবং আমাদের বড় বড় ওলামা একরাম সবাই সেখানেই আশেপাশে মাদ্রাসা মার্কাজ করেছেন। ইলমের জন্য আমাদেরকে সেখানে যেতেই হয়। কিন্তু সেখানে উঁচু উঁচু অট্টালিকার যে বিষয়গুলো, বস্তুবাদিতা, বিশ্বাস নাই, আমানতের খেয়ানত, সুদ, আল্লাহ দ্রোহিতা, আল্লাহ বিরোধী আইন, কত যে জাহালাত আছে তার শেষ নাই, জিনা, ব্যভিচার, পরকীয়া শেষ নাই। কিন্তু তারপরেও সেখানে ইলমের মেহনতটাও কিন্তু বেশি আছে। প্রচুর মাদ্রাসা আছে, প্রচুর মক্তব আছে, প্রচুর ফিকির হচ্ছে, কাজ হচ্ছে, প্রচুর মসজিদের শহর কোনটা? ঢাকা। মসজিদের শহর কোনটা? ঢাকা। প্রচুর মসজিদ, নামাজ হচ্ছে। জাহালাত যে গতিতে আগাচ্ছে সেখানে তাওহীদপন্থী মানুষের মেহনতও কিন্তু মোটামুটি সেই গতিতে আগাচ্ছে।